নমস্কার সকলকে, welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আমি হলাম রিয়া আর এখন আছি আমি জাপানে। এসেছিলাম পোকামাকড় নিয়ে কনফারেন্সের উদ্দেশ্যে। সেই কনফারেন্সের সাথে সাথে ঘুরে নিয়েছি কিয়োটো শহরটাকেও যতটা পেরেছি। ওই হাতে ছিল তিন দিন মতো সময়, তার মধ্যেই নানান জায়গায় ঘুরে বেরিয়েছি। আর হ্যাঁ, আমি ঘুরতে কিন্তু একাই বেরিয়েছিলাম, আমার সাথে এসেছে আরও কিছু ফরাসি আর ইতালিয়ান বন্ধু, কিন্তু তাদের পছন্দ আমার পছন্দের থেকে একটু আলাদা হওয়ায় আমি আর ওদের ভরসায় থাকিনি, নিজের মতোই ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এই যে কিয়োটো স্টেশন থেকে ধরে নিয়েছি ট্রেন, আর ট্রেনে করে গুগল ম্যাপ দেখে দেখে চলেছি এক জায়গা থেকে অন্য জায়গায়। তো আজকে আমি যাচ্ছি আরাশিয়ামাতে। আরাশিয়ামাতে নাকি একটা বিশাল বড় বাঁশ বাগান আছে। প্রথমে এইটা আমি জানতে পেরেছিলাম অরেলির কাছ থেকে। আর যখন অরেলি বলছে বাঁশ বাগান দেখতে যাবে, আমি বলছি সে আবার কি, আমার দেশে তো ভরে ভরে বাঁশ বাগান, বাঁশটা আবার দেখতে যাওয়ার কোনো জিনিস হলো? আমি তাই ওদেরকে বলি বাঁশ বাগানে জানো তো সাপ খোপ থাকে খুব, আর আমাদের দেশে তো প্রচুর বাঁশ বাগান, ওটা আবার কি দেখতে যাওয়ার জিনিস? তখন অরেলি বলছে আমাদের এখানে তো এত ছোট ছোট বাঁশের গাছ যে আমরা কখনো অত বড় বাঁশ গাছ দেখিনি। তো আমি তখন ছবিতে দেখালাম আমার বাড়ির সামনে থাকা একটা বিশাল বড় বাঁশ বাগানকে। দেখে তো ওরা অবাক, বলছে বাবা এত বড় বাঁশ গাছ হয় তোমাদের ওখানে, তাহলে তোমার কাছে তো এটা নতুন কিছু দেখতে যাওয়ার জিনিসই নয়। কিন্তু তারপরে যখন আমি ভিডিও চালিয়ে ইউটিউবে দেখলাম অন্যান্য লোকেরা এই বাঁশবাগানে এসেছে, তখন দেখি এই ব্যাপারটা কিন্তু বেশ সুন্দর, ছবি তোলার জন্য তো একদম পারফেক্ট। আর এখানে গাছপালাগুলো খুব অর্গানাইজডভাবে সাজানো, সাজানো নাকি নিজের থেকে হয়েছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপাতত সেই এত দূর দেশে এসে আমি বাঁশবাগান দেখতেই চলেছি। মানে ভাবতে পারছেন, ঝাড়ের বাঁশ ঘাড়ে নেওয়া যাকে বলতে পারে। আমি যে হোটেলটায় আছি সেখান থেকে প্রায় ন কিলোমিটার দূরে অবস্থিত এই আরাশিয়ামা জায়গাটা। আর সেটা আসতে আমাকে জুনিয়র সান ইন লাইন ধরে আসতে হয়েছে। মাত্র আধা ঘন্টায় টাইম লাগলো, আর টাকা লেগেছিল মানে ওদের যে ভাষা ইয়েনে প্রায় কত মনে পড়ছে না ঠিক, তিনশো তিরিশ ইয়েন মনে হয় লেগেছিলো। এখন তো বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় পনেরো দিন হয়ে গেছে, তারপরে ভিডিও বানাচ্ছি, কিছু কিছু জিনিস আবার ভুলেও গেছি।
তো আরাশিয়ামার যে স্টেশনটায় এসেছি সেখান থেকে নেমে কিছুটা হাঁটা পথে যেতে হবে। তো হাঁটতে হাঁটতে চারধারটা এত সুন্দর লাগছিল, কিন্তু বিশাল গরম আছে। এই দেখুন, এই ডান হাতে ওই লাল রঙের গোল মতো, ওটা কি বলুন তো, ফানুসের মতো। এখানে এটা এই ধরনের লাইট খুব দেখছি চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়াতেও চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এই ধরনের লাইট দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা খাবার কিন্তু সিনথেটিক মেটেরিয়াল দিয়ে তৈরি, কোনোটাই কিন্তু হাতে বানানো নয়। আর এই স্কুটারটা কীরকম বলুন তো? <laughs> তো এখানকার একটা হোটেলের বৈশিষ্ট্য লক্ষ্য করলাম, হোটেলের বাইরে খুব সুন্দর করে মূর্তি বানানো থাকে খাবারের। খাবারগুলো দেখে মনে হবে অরিজিনাল খাবার রাখা আছে, একবারে লাল টকটক করছে, সবুজ টকটক করছে, রঙগুলো একদম কন্ট্রাস্টে, খেয়ে দেখলেই খেতে ইচ্ছা করবে, কিন্তু কোনোটাই সত্যিকারের খাবার নয়। জাপানিজদের ট্র্যাডিশনাল ড্রেস কিমোনো পাওয়া যাচ্ছে, রেন্টে পরে ছবি তুলতে পারো। বাঁশবাগানের সামনে তিন হাজার ইয়েন নেবে, মানে ভারতীয় টাকায় মনে হচ্ছে দু হাজার টাকার কাছাকাছি। বাবা, আমি আর এইসব ড্রেস নিইনি, একা মানুষ, ছবি তুলবো না ড্রেস পরবো না কী করবো। করতে করতে রাস্তায় যেতে যেতে দেখছি একটা বুদ্ধিস্ট কিছু ছিল, কি বলি বলুন তো, মন্দির মতোই তো মনে হলো। আর সেখানে দেখছি মানুষ একটা পাথরের উপর আর একটা পাথর সাজিয়ে ব্যালেন্স করে করে রেখে দিয়েছে। ধর্মেরই কিছু একটা হবে, ঠিক আইডিয়া নেই আমার, কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছিল জায়গাটা। আর ছবিতে দেখে মনে হবে যে বেশ ঠান্ডার জায়গা, কিন্তু এক্কেবারেই নয়। তিরিশ বত্রিশ ডিগ্রি টেম্পারেচার, তার সাথে তেমন হিউমিডিটি প্রায় পঞ্চাশ ষাট শতাংশ। ভীষণ গরম হচ্ছিল, গা কুটকুট করছিল। কিন্তু জাপানিজদের সমস্যা হলো গায়ের ঘাম যেন কেউ না দেখতে পায়, তাহলে নাকি ওই ব্যাপারটাকে ওরা ভালো চোখে দেখে না। এটা আমাকে আগেই আমার ফ্রেঞ্চ সুপারভাইজার বলে দিয়েছিল, আর সেই ভয়তেই আমি সিনথেটিক জামা পরে এসেছি যাতে ঘাম কোনোভাবেই না মানুষ দেখতে পারে। কি বিপদ বলুন দেখি, ঘামের দেশে ঘামবো না, আর ঘামলে সে ঘাম লোকে যদি দেখে, প্রত্যেকেই তো ঘাম দেখছে, অন্য লোকে দেখলে ক্ষতি কি? আজব দেশের আজব নিয়ম, অন্যরকম দেশ অন্যরকম কালচার। কিন্তু আমাদের দেশে সুতির কাপড়কেই লোকে পছন্দ করে এবং তাতে ঘাম সবসময় দেখতে পাওয়া যায়, তাতে কিন্তু লোক মাইন্ড করে না। এটা ভেবে আমার ভালো লাগলো। এখানে সুতির কাপড় একেবারেই দেখছি লোকে খুব একটা পরেনি, সবই ওই জর্জেট, সিনথেটিক এই ধরনের কাপড়, ফসফসে মেটেরিয়াল, যা গায়ের সাথে চিপকাবে না আর ঘামও ফুটে উঠবে না। এই দেখুন, এখানে হাতে টানা রিক্সা দেখতে পেলাম একটা। ছোট এই বুদ্ধিস্ট মন্দিরটা ভালো করে হেঁটে হেঁটে এদিক ওদিক দেখছিলাম। আবার মনে মনে এটাও ভাবছি যে বাঁশ গাছ দেখতে যেতে দেরি না হয়ে যায়, কতক্ষণ লাগবে সেটা তো জানি না। আরে এটা কি বলুন তো, ঠিক বুঝলাম না, এটা কি ঘন্টা টাইপের কিছু একটা ছিল আগে? এটা কিন্তু কোনো ট্যুরিস্ট লোকেশান নয় এই মন্দিরটা।
জাস্ট রাস্তার পাশে একটা ছোট্ট মন্দির, তাতে কোনো ট্যুরিস্ট দাঁড়িয়েও নেই। আমি একাই দেখতে পেয়ে এত সুন্দর লেগেছে যে ঢুকে পড়েছি। তবে যে রাস্তাটার ধারে এই মন্দিরটা, সেই রাস্তা দিয়ে প্রচুর ট্যুরিস্ট যাচ্ছে বই কি, সব যাচ্ছে ওই বাঁশ গাছ দেখতে। বাঁশ গাছ দেখতে আসতে যে এত লোক আসবে আমি ভাবতেই পারিনি। আরে এখানে দেখলাম কয়েকটা ছোট ছোট জাপানিজ বসে বসে কী যে করছে। তারপরে এগিয়ে যেতে দেখি আরে ওরা তো ওই নুড়ি পাথরের মধ্যে থেকে ঘাসগুলো হয়ে আছে না, সেগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছে পুচকেগুলো। এই দেখুন মোচি পাওয়া যাচ্ছে। এটা হলো জাপানিজদের মিষ্টি, যেটা কিনা রাইস ফ্লাওয়ার দিয়ে তৈরি করা হয়, মানে চালগুড়ি দিয়ে। আর তার ভিতরে মনে হয় ওই কি যেন ওটা বললো, কিছু একটা রাঙালু মনে হয়, রাঙালু স্ম্যাশ করে বানায় না কি একটা যেন। যাই হোক, আমি কিন্তু একটু ভুলভাল বলতে পারি, মোটেই বিশ্বাস করবেন না, আমি মোটেও ইউটিউব বা গুগলে সার্চ করে দেখে জানাচ্ছি না। আপনাদের তো আগের ভিডিওতে মা বললোই যে আমি লাগেজ আনতে ভুলে গেছিলাম, মানে এনেছি লাগেজ কিন্তু ভুল লাগেজ এনেছি এবং তাতে কোনো জামাই পাইনি। তাই এই টপটা আমি জাপান থেকে, মানে কিয়োটো শহর থেকেই কিনেছি, আর তার সাথে দুটো জিন্সের প্যান্টও কিনে নিয়েছি। তো জাপানিজ জামা কেমন লাগলো আপনারা জানাবেন কিন্তু। এই জামাটার হাতটা খুব সুন্দর, সেই সাদা নেটের উপরে বেশ কাজ করা, দেখে আমার খুব পছন্দ হয়েছিল আর তাই জন্য ওটাই কিনে নিয়েছি। জামা কাপড়ের দাম কিন্তু এখানে দেখলাম ইন্ডিয়ার মতোই, ফ্রান্সের থেকে একটু সস্তাই আছে। তো আমি টোটাল দুটো জিন্স আর দুটো টপ কিনেছি, তাতে আমার ষাট ইউরোর কাছাকাছি খরচা হলো, মানে ওই ইন্ডিয়ান মুদ্রায় ধরে নিতে পারেন প্রায় পঞ্চাশ, এই সরি পঞ্চাশ কী বলছি, পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকায় দুটো জিন্সের প্যান্ট আর দুটো টপ পেয়েছি। আরে এই ব্যক্তিটি দেখুন, আমাদের সেই চাষিরা পরে না সেই রকম টোঙা নাকি ডোঙা কি বলে, ওই টাইপের টুপি পরে বিক্রি করছে হাতে নিয়ে সেই ব্যালেন্স করার মতো। আর রাস্তায় মানুষ দেখছি ছাতা নিয়ে এখানে হাঁটছে। ইউরোপীয়রা কিন্তু কোনো কখনোই সূর্যে যখন আলো থাকে তখন ছাতা নিয়ে হাঁটে না, এবং আমি যখন হাঁটি আমাকে পাগলই ভাবে। কিন্তু জাপানিজরা দেখলাম আমাদেরই মতো আলোর নিচে দাঁড়িয়ে, মানে সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে সব ছাতা নিয়ে অনেকেই ঘুরছে, মহিলারা বিশেষ করে। আর অনেক মহিলা আবার হাতটা ঢেকে রেখেছে, মানে এরাও পুড়ে যেতে চায় না, ট্যান হতে পছন্দ করে না। আর ইউরোপীয়রা ট্যান হয়ে যেতে বিশাল পছন্দ করে। আর এখানে দেখছি সব ছোট ছোট নানান ধরনের ব্যাগ বিক্রি হচ্ছে। ওইটুকু ব্যাগে কি আঁটবে আমি জানি না, ম্যাক্সিমাম কটা খুচরো পয়সা আঁটতে পারে। তবে জাপানিজদের খুচরোর কালেকশন কিন্তু ইমপ্রেসিভ। প্রত্যেকটি জায়গায় আপনি যাই কিনতে যাবেন আপনাকে এক গাদা খুচরো ফেরত দিয়ে দেবে।
আর এই পাখাগুলো তো জানেন, জাপানি পাখা তো বিখ্যাত, তাই পাখাও বিক্রি হচ্ছে, কিন্তু দাম ভালোই আছে। যে পাখাটাই আমার পছন্দ হচ্ছে ইন্ডিয়ান মুদ্রায় অ্যাটলিস্ট তার হাজার টাকার দাম। তো আমি এই দেখে আর একটা পাখাও কিনতে পারিনি এখান থেকে। পরের দিন ভাবছি কেন যে পাখা কিনলাম না, তারপরে আমি একটা ছোট্ট পাখা কিনেছি, কিন্তু সেটা আরাশিয়ামা থেকে কিনতে কিনিনি। এখানকার ছেলেমেয়েরা কিন্তু বেশ স্টাইলিশ, প্রত্যেকে জামা কাপড় নিয়ে যথেষ্ট সচেতন, ভেবে চিনতে সাজ পোশাক করেছে। আর আমার যেটা মনে হলো, এখানকার মেয়েরা কোরিয়ান মেয়েদেরই মতো বিশাল মেকআপ করতে ভালোবাসে। কারণ আমরা আমি যখন এখানে জামা কিনতে গেছিলাম, দেখছি মেকআপের সামগ্রীতে ভর্তি, দোকানগুলো ভরে গেছে শুধু নানান ধরনের ফেস মাস্ক, নো নেল আর্টের ডিজাইন, এটা সেটা এইসবে। প্রচুর ইউরোপীয় পর্যটক আর তার সাথে কোরিয়ান, চাইনিজ, থাইল্যান্ডের পর্যটকও ভর্তি। খুব একটা ইন্ডিয়ান চোখে পড়লো না, তবে একটা দুটো ইন্ডিয়ান চোখে পড়েছে এবং একটা বাঙালি ফ্যামিলিও চোখে পড়ে গেছে। বাঙালিরা বোধহয় সর্বত্র আছে। যাই হোক, বকবক করতে করতে দেখতেই পাচ্ছেন বাঁশবাগানে ঢুকে পড়েছে এই আপনাদের ইউটিউবার রিয়া। বাঁশবাগানের মধ্যে ভূত থাকে জানেন তো, এখন ভূত নয় রিক্সাওয়ালা দেখতে পাচ্ছি। তা সেটাই আবার নাকি মানুষের এখানে মানে অ্যাক্টিভিটিগুলোর মধ্যে একটা মেন অ্যাক্টিভিটি। তো অভিরূপ যদি থাকতো বা বাড়ির লোকগুলো যদি থাকতো, অবশ্যই আমি রিক্সায় চড়তাম। রিক্সা তো দরও করেছিলাম, এখন দামটা ভুলে গেছি, তবে আমার মনে পড়ছে যেটুকু যে খুব একটা বেশি টাকা কিন্তু চাইছিল না। আপনি এই অবধি যদি আসতে পারেন যা খরচা হবে তাতে পরে ওই রিক্সায় চড়ার জন্য আপনার এমন কিছু বেশি খরচা হয়ে যাবে না। মনে হয় হাজার দুয়েক টাকা মতো বলছিল কতক্ষণের জন্য, কিন্তু আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলতে পারছি না কারণ ভুলে গেছি। তো আমি চান করেই বেরিয়ে ফেলে পড়েছিলাম, তাই জন্য চুল আর বাঁধা হয়নি। কিন্তু পরে চুল খুলে রেখে এই যে হাঁটছি, পরে এত গরম হয়েছে যে আমি একদম খোপা বেঁধে নিয়েছিলাম। বিশাল গরম, ছবি দেখে বা গাছপালাগুলো যেরকম, আশপাশে দু চারটে পাহাড়ও চোখে পড়ছে, এমন একটা এনভায়রনমেন্ট দেখে মনে হবে চোখে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর গায়ে বিশাল গরম লাগছে, মানে ত্বক আর চোখ একই কথা বলছে না। এই দেখুন বাঁশবাগানের মধ্যেও বুদ্ধিস্ট টেম্পল, আর তার মধ্যে মানুষ উইশ করে রেখেছে নানান ধরনের, একটা ইংরাজিতে আর তার নিচে আবার দেখতে পাচ্ছি ফ্রেঞ্চ ভাষায় লেখা। ফ্রেঞ্চই তো নাকি, মনে তো হলো ফ্রেঞ্চই লেখা। আর এই কাঠের লাল কালারের মানে স্তম্ভ টাইপ, স্তম্ভ না কি বলবো, পিলার পিলার স্ট্রাকচারগুলো এখানে কিন্তু ভর্তি বুদ্ধিস্ট জিনিসপত্র আর কি। আর তার উপরে কাঠের ওই মানুষের উইশ, এই জায়গাটা এত সুন্দর একটা ছবি মানে লাগছিল, রঙগুলো আমার বেশ ভালো লেগেছিল। তো কেউ যদি ফটোগ্রাফি করতে ভালোবাসে তার মনে হয় বিশাল ভালো ছবি উঠবে। আর এই যে জাপানিজদের এগুলো আলোই তো নাকি, এই যে বেলুনের মতো টাঙানো আছে, চারিদিকে ইউরোপীয় ভর্তি, আর বহু ফ্রেঞ্চ বা স্প্যানিশ এই জাতীয় লোক দেখতে পাচ্ছিলাম।
এবার চলুন মন্দিরটার ভিতরে উঁকি মেরে দেখা যাক। কিছুই সেরম বিশেষ নেই, এই যা দেখাচ্ছি আপনাদের এরকমই দেখতে পাওয়া যাচ্ছিল। এখানেই এসে ওরা এই ঘন্টা বাজাচ্ছে। আমি দেখছিলাম যে এই ফ্যামিলিটা কি করে ঠাকুরের সামনে এসে, আমাদের মতো করেই প্রণাম করে না কি করে। তো বাচ্চা দুটো দেখলাম জোরে জোরে দুটো তালি মারলো আর ওই ঘন্টার মতো জিনিসটা নাড়ালো। ঠিক ঘন্টার মতো কনসেপ্টটা নয়, তবে আওয়াজটা ওই ঘন্টার মতনই হয়, কিছুটা ঝুনঝুনি টাইপের বলা যেতে পারে, বড় সাইজের। আর আশেপাশের মাটিতে ঘাসের বদলে মসই তো ভরে আছে। তো আমি আলোটা অ্যাকচুয়ালি এরকম, আমার ফোনে ওটাকে রেকটিফাই করে এত উজ্জ্বল দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু বাঁশ গাছের ঝাড়ের মাঝখানে এই জায়গাটা যথেষ্ট অন্ধকার, সূর্যের আলো খুবই কম ঢুকছে। তবে তার জন্য আমাদের আরামই লাগছে, কারণ বিশাল গরম। কখনো কখনো কলকাতাকেও হার মানায় এই জাপানের কিয়োটো শহর। আর আমি এসেছি এখন এটা আগস্ট মাস। অন্যান্য সময় শীতকালে শুনেছি বেশ ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু গরমকালটা বেজায় গরম। তো কিছুটা কলকাতারই মতো হলো, তাই না? মানে শুধু কলকাতা কেন বলছি, আমাদের এই বাংলা বা বাংলাদেশ অঞ্চলের মতোই হলো। চলুন এবার আপনাদের ফটাফট দেখিয়ে নিই আশপাশটা, আর তার সাথে মিউজিক চালিয়ে দিই।
এরপরে চলতে চলতে যেই বাঁশঝাড় থেকে বেরিয়েছি দেখতে পাচ্ছি ওইখানে পাশটাতেই আছে এই মন্দির, তেনরুজি নাকি একটা মন্দির। অ্যাকচুয়ালি বাঁশঝাড় থেকে পুরোপুরি বেরোয়নি।
শুধু গার্ডেন ভিজিটের জন্যই পাঁচশো ইয়েন নিল। এরপরে যদি এখানকার ওই টেম্পলটা তেনরু সামথিং টেম্পল দেখতে হয় তাহলে আরও তিনশো ভেতরে গিয়ে নেবে। কিন্তু গার্ডেনটাই খুব সুন্দর শুনেছি। তো ঢুকেছি, ঢুকতেই বাঁশঝাড় চোখে পড়ছে, টুরিস্টে টুরিস্টে ভর্তি এত গরমের মধ্যেও। সুইট অসম্যানথাস, আরে এই মাটিতে মস ভর্তি। তো এই হলো এন্ট্রি গেট, এখান দিয়ে এন্ট্রি নিয়েছি।
তো তেনরুজি মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি, আর এখানে মন্দিরটা কোনখানে সেটার জন্য একটা ম্যাপ হাতে ধরিয়ে দিয়েছে। তবে মন্দির আলাদা করে ঢুকতে গেলে আমাকে আবার টিকিট কাটতে হবে, আর তার বাগান দেখার জন্য আলাদা টিকিট কাটতে হয়েছে। কিছুটা এগোতেই চোখে পড়লো এই পথ, যেটা পাহাড়ের উপর উঠে যাচ্ছে, অথবা বাঁ হাতে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে।
প্রায় তিনতলা বাড়ির সমান জায়গা উঠতে হলো, আর ওঠার পরে এখানে রোদ উঠেছে, দারুণ লাগে।
পাহাড়টার উপরে গিয়ে ভাবলাম যদি দূরে পাহাড়গুলো দেখতে পাওয়া যায় তাহলে বেশ সুন্দর লাগবে, তাই উঠে পড়েছি। এখান দিয়ে মন্দিরের চূড়ো দেখতে পাচ্ছি, আর দূরে নীল রঙের পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, ঘোরা হয়ে গেছে, এবার মন্দিরটা নিচে নেমে যাই। দেখতে পাচ্ছেন তো সিঁড়িটা কীরমভাবে বানানো হয়েছে, পুরোটাই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আর মাঝে মাঝে স্টোন চিপ দিয়ে ধাপগুলো বানানো হয়েছে। এখানকার গাছপালাগুলো একটু অন্যরকম, চারপাশে যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো অন্যান্য জায়গায় তো এরকম গাছ দেখতে পাওয়া যায় না। আর মাটিতে এই ধরনের মসের প্রাদুর্ভাব, পুরো তারার মতো দেখতে এই গাছগুলো, কি সুন্দর না? এই দেখুন ভর্তি করে হয়ে আছে, তার মাঝখানে আবার একটা পাইন কোনও পড়ে আছে। টেরারিয়াম জিনিসটা জানেন? ওই মাছের যেমন অ্যাকোয়ারিয়াম হয়, তেমনি টেরারিয়াম হলো যেখানে গাছ, তার সাথে পোকা মাকড়, শামুক ঝিনুক, ঝিনুক কেন বলছি, শামুক, এইসব পুড়ে রাখা যায়। এই দেখুন এই পিঁপড়েটা কি একটা খাবার নিয়ে যাচ্ছে। এই দেখুন এখানে লোকজন সেজে গুজে এসে বেশ সুন্দর ফটো শুটিং করছে। সব জায়গায় পাবলিক টয়লেট কিন্তু আপনি পাবেন। জাপানে এটা একটা বিশাল সুবিধা, যেখানেই যাবেন পাবলিক টয়লেট পাবেন।
ভয়ানক গরম করছে, একে তো গরমকাল, তার উপরে সিনথেটিক জামা পরেছি, মনে হচ্ছে যেন যে একটু পরেই স্নান করতে হবে। জল গায়ে না ঢাললে এই ঘামের লেয়ার কিছুতেই দূরে সরবে না। একটু জলাশয়ের ধারেও হাওয়া নেই, বাতাস না থাকার জন্য খুবই কষ্ট হচ্ছিল। এই দেখুন মাছ দেখতে পাচ্ছেন? বাবা, আমার ভিডিওটা বড্ডই কেঁপেছে, এইবার দেখা যায় পরিষ্কার। এক গাদা লাল লাল রঙের মাছ কিন্তু এই জলাশয়ের মধ্যে নড়ে চড়ে বেড়াচ্ছিল। হেমন্তকাল আসছে, তাই কিছু কিছু গাছের পাতা লাল হয়ে গিয়েছে, কিন্তু হেমন্তকাল মানে ফ্রান্সে কিন্তু ফল মানে তখন লাল পাতা হয়, তখন পুরো পরিবেশটা বিশাল ঠান্ডা হয়ে যায়, কিন্তু এখানে মোটে ঠান্ডা নেই। গরমকালের মধ্যে যে কী করে হেমন্তকাল চলে এলো বুঝতে পারছি না। তো এই হলো তেনরুজি টেম্পল। এখানকার মন্দিরগুলোর মাথাগুলো দেখুন টালির চালের মতোই তো, কিন্তু বিভিন্ন কালারফুল। এখানে যেমন গ্রে গ্রে বা অ্যাশ কালারের বলা যেতে পারে, আবার কয়েকটা জায়গায় দেখছিলাম লাল বা নীল রঙের টালির মতো চাল বানিয়েছে। আর আমি মন্দিরের ভিতরে আর ঢুকিনি, অ্যাকচুয়ালি বিল করার কাউন্টারটা কোথায় সেটাই খুঁজে পাইনি, আর হাতে অত সময়ও ছিল না। এরপরে আমি ভাবছিলাম আবার ফেরত যাব আর গিয়ে আর একটা কোনো মন্দির ঘুরতে যাব, তো সেই হিসাবে ভাবছি আরাশিয়ামা থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। ক্লান্ত হয়ে কিছুটা বসে পড়েছি আর বসে বসে পা দুলাচ্ছি। যা গরম, সব হাত কাটা গেঞ্জি পরে বেরিয়ে পড়েছে। এইখানে জলের ধারাও দেখতে পেলাম, যেখান দিয়ে দেখার চেষ্টা করছি ছোট ছোট মাছটা যাচ্ছে কিনা। জলটা গিয়ে মিশছে সেই বড় যে পুকুরটা আছে সেইখানে। চারপাশে বাস্তুতন্ত্রটা একেবারেই অন্যরকম, বিশেষ করে ঘাস জমিতে যেরকম গাছপালাগুলো হয়ে আছে সেগুলো বেশ অন্য টাইপের লাগছিল। ভীষণ সুন্দর ল্যান্ডস্কেপটা, একেবারেই অন্যরকম। ভারতবর্ষ অথবা ফ্রান্স তার থেকে অনেকটাই আলাদা লাগছিল। তা তো হবেই, অত দূরের দেশ, আলাদা কালচার, আলাদা অরিজিন, আলাদা মানুষের ইতিহাস, তাই না? আর তার সাথে সাথে এই ভূখণ্ড আমাদের ভূখণ্ড থেকে অনেকটাই দূরে, তার পরিবেশ অনেকটাই আলাদা। তাই সব কিছু দেখে বেশ ভালো লাগছিল। একটা জীবনে স্মরণ করার মতো দারুণ অভিজ্ঞতা সঞ্চয় হয়ে গেল। এই গাছ কি আগে কখনো দেখেছেন? কমেন্ট করে জানাবেন তো। আমি তো কখনো এরকম ফল দেখিনি।
বিয়েবাড়িতে খাওয়ার পরে মৌরি লজেন্স দেয়, সেই রকম দেখতে কিছুটা। আমারই মতো এই লোকগুলো ফটো তুলছে, তবে এদের কাছে আছে প্রফেশনাল বড় বড় ক্যামেরা, আর আমার কাছে এই মোবাইল ক্যামেরা। বেশিরভাগ লোককেই দেখে মনে হচ্ছে জাপানিজ বা কোরিয়ান বা চাইনিজ, তাই এখানকার মেট্রোতেও চাইনিজ আর কোরিয়ান ভাষায় লেখা আছে। আর এই পুকুরটায় দেখছিলাম সবাই কয়েন ফেলেছে, তাই আমি দুটো এক ইয়েন কয়েন, একটা আমার নামে একটা অভিরূপের নামে প্রার্থনা করে ছুঁড়ে ফেলে দিয়েছি, ভাবাই এই ভেবে যে আমার মনস্কামনা পূর্ণ হবে। হবে কি হবে না সেটা তো ভবিষ্যতই বলবে, কিন্তু জাপানিজ এই কুয়োতে, কুয়ো বলবো না কি বলবো, জলাশয়েতে রইল আমাদের ইচ্ছা দুটো, এই পড়ে গেল। আর সাক্ষী রইলেন আপনারা সবাই। জাপানিজ এক ইয়েনগুলো এতটাই হালকা যে কারুর একজনের স্বপ্ন ভাসছে জলের উপরে, ডুবে গেলে স্বপ্ন যদি পূরণ হয়, তবে ভাসলেও পূরণ কি হবে না, কি বলেন আপনারা? অভিরূপ পরে আমাকে এখন জিজ্ঞেস করছে, এই এখন যখন ভিডিও বানাচ্ছি, যে আমারটা ভাসলো না ডুবলো। তো দুজনের নামের ইচ্ছা, তো দুজনের ভালো মানে তো আমার ভালো হলে ওরও ভালো, ওর ভালো হলে আমার ভালো। তাই ফর শিওর আমার একটা কয়েন তো ডুবেছে, আর দ্বিতীয় কয়েনটা যে কোথায় পড়লো আমি দেখতে পাইনি, আশা করি ডুবে গেছে, কি বলেন? আর ভাসলে কি স্বপ্ন পূরণ হবে না, আপনারাই বলুন তো। মনের বিশ্বাস থাকলেই তো মনে হয় পূরণ হয়ে যাবে। আর তারপরে দেখতে পেলাম ওই কয়েনের যে পুকুরটা আছে, পুকুর না কি বলবো, ওই জলাশয়ের ধারে এই অদ্ভুত একটা ড্রাগন ফ্লাইকে, বিশাল সুন্দর গায়ের রঙটা, আপনারা কি বলেন? এরকম নীল রঙের ড্রাগন ফ্লাই দেখে আমার মনটা একেবারে ফুরফুরে হয়ে গেল। তাড়াতাড়ি করে ছবি তুলে পাঠিয়ে দিলাম আমার ইকোলজি টিম টিমে লোকেদেরকে, একটা ইন্ডিয়ার টিম আর একটা হলো ফ্রান্সের টিম। সবাই দেখে কমেন্ট করতে লাগলো দারুণ দারুণ করে। যারা আমরা ইকোলজি করি তারা কিছুটা পাগল হই, তবে আমি পুরোপুরি ইকোলজি জানি না, কিছুটা আমি কেমিস্ট্রি ধাঁচের কাজ করি, কেমিক্যাল ইকোলজি বলে এই সাবজেক্টটাকে। এই দেখুন, এই যে ছাদগুলো আছে মন্দিরে, তার ধারটা এরমভাবে তৈরি, মানে ঠিক টালির মতো শেপের, কিন্তু টালি নয়, অন্য টাইপের কিছু একটা ম্যাটেরিয়াল। আর তার বর্ডারগুলোতেও করা আছে ছোট্ট ছোট্ট ডিজাইন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আরাশিয়ামার এই ধরুন বাঁশবাগান আর মন্দির এই তো দেখালাম। এরপরে ভেবেছিলাম আরাশিয়ামা থেকে বেরিয়ে যাব, কিন্তু বেরিয়েই দেখা হয়েছিল একটা রাস্তা, আর সেই রাস্তা ধরে দেখছি একদল ট্যুরিস্ট কোথাও যাচ্ছে। তো তাদের পিছু করে করে পৌঁছে গেছিলাম আরাশিয়ামা ব্রিজের উপর। সে অপূর্ব দৃশ্য, সেটা নয় পরে ভিডিওতে শেয়ার করব। আর তার সাথে সাথে আরাশিয়ামা থেকে কিনে নিয়েছিলাম এক গাদা জিনিস ঘরের জন্য, সেটাও নয় তোলা রইল পরের ভিডিওর জন্য। তো এই ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকুন, শরীর মন সব যেন ভালো থাকে এই চেষ্টাই করুন। আর আজকের মতো বিদায় নিলাম। আপনাদের লাস্টে দেখিয়ে দিই এই পদ্ম পুকুর। এখানে জাপানে বেশ বড় বড় সাইজের পদ্ম ফুলের পাতা আর পদ্ম ফুল চারিদিকেই দেখতে পাচ্ছি। তো পদ্ম পুকুর দেখিয়ে বিদায় জানাই আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, একসাথে সবাই মিলেমিশে আরও এগিয়ে চলি। টাটা, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাদের লাস্টে গান চালিয়ে দিই আর দেখে নিন এখানে কি কি গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এটা আমার বাবার রিকোয়েস্ট যে কি কি ধরনের গাড়ি রাস্তায় দেখা যায় একটু দেখাস তো, তো আমি সেটাই তুলে রেখেছি। তো এই লাস্টের ক্লিপটা স্পেশালি আমার বাবার জন্য আর বাবার মতো গাড়ি প্রেমী লোকেদের জন্য। ঠিক আছে, তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।